প্রত্যেক বছর দেখা যেত যে আমরা গতবারের কথাই বলি, আপনার বাংলাদেশে কিন্তু এখন পেঁয়াজের চাহিদা হচ্ছে 28 লক্ষ মেট্রিক টন। তাহলে বাংলাদেশে পেঁয়াজ উৎপাদন হয়েছে কিন্তু এক জরিপে বলছে আপনার 34.5 লক্ষ মেট্রিক টন, আর এক জরিপ বলছে না 36 লক্ষ মেট্রিক টন। তাহলে দেখেন আমার যে দেশীয় যে ডিমান্ড, তার চেয়ে কিন্তু আমার হিউজ প্রোডাকশান হয়েছে। কিন্তু প্রোডাকশান হওয়ার পরেও আপনার গভর্নমেন্টকে কিন্তু 6 লাখ মেট্রিক টন আমদানি করতে হয়েছিল গতবার। তা সেই প্রেক্ষিতে দেখেন আমরা যে মনে করি এই যে সনাতন পদ্ধতিতে চাষিরা যে পেঁয়াজগুলো রেখেছেন এ যাবৎকাল, সেখানে কিন্তু আপনার দেখা গেছে যে 25 থেকে 40% পেঁয়াজ এই যে ধারাবাহিক যে বছরগুলো আমরা লক্ষ্য করেছি, সেখানে কিন্তু এই পেঁয়াজগুলো অপচয় হয়ে গেছে। অর্থাৎ টোটাল অপচয় হচ্ছে আপনার প্রায় 13 লাখ মেট্রিক টন। তাহলে আমরা যদি এই প্রযুক্তিটা আগে থেকেই সম্প্রসারণ করতে পারতাম, চাষিদের মাঝে কৃষি বিপণন অধিদপ্তর বা ডিপার্টমেন্ট অফ এগ্রিকালচারাল মার্কেটিংয়ের তরফ থেকে ছড়াই দিতে পারতাম, তাহলে কিন্তু আমার এই 13 লক্ষ মেট্রিক টন পেঁয়াজ কিন্তু রয়ে যেত, আমার এই 6 লক্ষ মেট্রিক টন পেঁয়াজ আমদানি করতে হতো না। কিন্তু এর প্রতিফলন স্বরূপ দেখেন এবার কিন্তু চাষিরা লক্ষ্য করেন যে আজকে পেঁয়াজের যে বাজার মূল্য কোথাও আছে খুচরা 70 টাকা, কোথাও 72 টাকা, অ্যাট বেস্ট যদি কেউ গ্রেডিং করে সর্বোচ্চ বড় বড় পেঁয়াজগুলো ভালো গ্রেড করে বিক্রি করে সেক্ষেত্রে 74-75 টাকা আছে। কিন্তু চাষিরা দেখেন আজকে কিন্তু এই পেঁয়াজটা বিক্রি করে আপনার তারা কিন্তু 55 টাকা বাজার দরে ছেড়ে দিচ্ছে। তাহলে এই 55 টাকা, আর তারা যখন প্রোডাকশান করেছিল তখন তাদের কস্ট অফ প্রোডাকশান ছিল কেজিতে 25 টাকা, 25 টাকা 25 পয়সা। তাহলে আপনি দেখেন তাদের কিন্তু অলরেডি 30 টাকা নেয়ার অ্যাবাউট তাদের লাভ হচ্ছে। এই লাভের কারণে চাষিদের কিন্তু ভাগ্য উন্নয়ন হচ্ছে এবং ডিপার্টমেন্টের যে ম্যান্ডেটরি অ্যাক্টিভিটিস, চাষিদের ন্যায্য মূল্য দেওয়া, এটা কিন্তু এক ধাপ আগায় গেল। তাই আমি মনে করি গভর্নমেন্ট এই যে পেঁয়াজ সংরক্ষণ প্রকল্পের আওতায় মডেল স্বরূপ যে এই গৃহগুলো নির্মাণ করে দিচ্ছে, এটা কিন্তু অত্যন্ত একটা সহায়ক প্রকল্প এবং আমি মনে করি এই প্রকল্পটা সাস্টেনেবল হবে এবং আরও চাষিরা শতভাগ সুবিধা পাবে এই পেঁয়াজ প্রডিউসিং জোনগুলোতে। তাই মনে করি আমরা এই কার্যক্রমটা ডিপার্টমেন্ট অফ এগ্রিকালচারাল মার্কেটিংয়ের তরফ থেকে অব্যাহত রাখবো। আমাদের এই জেলায় কিন্তু কুষ্টিয়াতে আমরা এই বছরে এই কুমারখালী বা এর অ্যাডজয়নিং যে এরিয়াগুলো আছে সেখানে কিন্তু আমরা মোট 15টি এই পেঁয়াজ সংরক্ষণাগার নির্মাণ করে দিব চাষিদের। এখানে আপনার দেখা গেল যে 10 জন চাষি, আপনার বড় বড় চাষি আপনার এখানে পেঁয়াজ রাখতে পারবে। এই পেঁয়াজের পরিমাণ ধরেন 300, 350 বা আপনার 275-এর ভিতরেই থাকবে সংরক্ষণ ক্যাপাসিটি।
পেঁয়াজ সংরক্ষণের যে সমস্যাটা হতো সেই সমস্যাটা অনেকাংশে দূর হয়ে যাবে এবং এ ধরনের কাজ হলে পরে আমরা আরও পেঁয়াজ চাষে উদ্বুদ্ধ হতে পারবো। আমরা যে পূর্বে যে সিস্টেমে আমরা পেঁয়াজ সংরক্ষণ করতাম তাতে দেখা যায় যে আমরা একটা নির্দিষ্ট সময় পর 4 ভাগের 1 ভাগ পেঁয়াজ নষ্ট হতো, যেটা আপনারা দেখছেন সরাসরি আমার ইসে চাতালে। তো যদি এইভাবে হয় তাহলে এখানে দেখা যাচ্ছে যে আমাদের যতটুকু জানানো হলো যে এখানে অনেক কম নষ্ট হবে বা পচবে, তাহলে এটা হলে আমরা অনেকটাই উপকৃত হব এবং পেঁয়াজ চাষের উপরে আমরা অনেকটা উদ্বুদ্ধ হতে পারবো আর কি।
যেমন আপনাদের এই যে আজকে যেটা দেওয়া হচ্ছে এটা প্রণোদনার একটা কার্ড।
গ্রামে ঘর দিচ্ছে, ঘর করে দিচ্ছে। এই ঘরটা যদি আমাদের পিস সংরক্ষণ করে রাখতে পারে তাহলে আমাদের সবার জন্য উপকার হবে এবং ভবিষ্যতে আমরা এটা ন্যায্য মূল্যে বিক্রি করতে পারবো।
আমাদের যে সনাতন পদ্ধতিতে পেঁয়াজ সংরক্ষণ করি, এটা আসলে যে চাতালে রাখা হয় এবং এই জায়গাটা হচ্ছে আবহাওয়ার থাকে না, মানে ওয়েদার পর্যাপ্ত চলাফেরা করতে পারে না, যার ফলে পেঁয়াজগুলো নষ্ট হয়ে যায় এবং পচে যায়। এবং এইখানে যে আধুনিক একটা সংরক্ষণ ব্যবস্থা তৈরি করা হচ্ছে, এটাতে কৃষক পেঁয়াজ পর্যাপ্ত রাখতে পারবে এবং দীর্ঘমেয়াদীভাবে রাখতে পারবে, যার ফলে কৃষক অলওয়েজ সর্বক্ষেত্রে উপকৃত হবে। এবং যখন সংরক্ষণ পদ্ধতিটা বাড়বে বা সংরক্ষণ করার ব্যবস্থা যখন বাড়বে, তখন বিপণন ব্যবস্থা বাড়বে, তখন তো পেঁয়াজ উৎপাদনের দিকেও কৃষক ঝুঁকবে এবং লাভবান হবে।
চারিদিকে এরকম।